আমার খবর।
न खाऊंगा न खाने दूंगा, न खाऊंगा न खाने दूंगा।
নমস্কার, আমি মুমতাজ রহমান, আমার খবরে আপনাদের সকলকে স্বাগত। না খাউঙ্গা না খানে দুঙ্গা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য। তিনি তার বক্তব্যে বারবার বিরোধীদের উদ্দেশ্যে একটাই কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে প্রধানমন্ত্রী কখনোই আপোষ করবেন না বা তাদের ছেড়ে কথা বলবেন না। তিনি সেই জন্যই বিভিন্ন মঞ্চ থেকে বিরোধীদের উদ্দেশ্যে এই বক্তব্য রাখেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। ঠিক এই বক্তব্যই এবার বিজেপির নেতৃত্বদের উপর আনলো খোদ বিজেপির নিচু স্তরের কর্মীরা।
না খাবো না খেতে দেবো, না খাবো না খেতে দেবো, না খাবো না খেতে দেবো।
হ্যাঁ, ঘটনাটি ঘটেছে গতকাল রাতে বোলপুরে। ফের আরেকবার প্রশ্নের মুখে বিজেপির জেলা নেতৃত্ব। কিছুদিন আগেই নির্বাচন শেষ এবং বিজেপির পক্ষ থেকে বোলপুরের বিজেপি প্রার্থী করা হয়েছিল পিয়া সাহাকে, এবং নির্বাচন শেষ হতেই আর্থিক তছরূপের অভিযোগ ওঠে। অভিযোগটা কি, যে বিজেপির ক্যান্ডিডেট পিয়া সাহার যে নির্বাচনী খরচা বোলপুরের জন্য বিভিন্ন বুথ স্তরে সেই খরচা দিতে হবে এবং সেই খরচা দিয়েছিল বিজেপি দল, যাতে নিচু স্তরে যারা কর্মী আছেন, বুথ স্তরে যারা কর্মী আছেন, তারা নির্বাচনে ঠিকঠাক নির্বাচনে কাজ করতে পারেন এবং কাজ করতে গিয়ে কোনো সমস্যা যাতে না হয়। এই খরচা কিসের? এই খরচা হাত খরচা নয়, এই খরচা হলো বুথ খরচা। বুথ ভিত্তিক যে সকল খরচাগুলি হয়, বিভিন্ন খাওয়া দাওয়া থেকে শুরু করে সেই সকল খরচা, সেই খরচার টাকাই নাকি আত্মসাৎ করে নিল বিজেপির নেতৃত্ব। গতকাল ঘটনা এমনই ঘটল এবং এই ঘটনা একদম চরম পর্যায়ে গেল। বোলপুরের প্রাণকেন্দ্র হাটতলা, সেখানে বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে বুথ স্তরের বিজেপি নেতৃত্বরা। এই ঘটনা এই প্রথম নয়, এর আগেও ঘটেছিল এবং গতকালকের ঘটনা সেই দিনের ঘটনাকে ছাপিয়ে গেছে। তাদের গাড়ি আটকে বিক্ষোভ শুরু হয় এবং চলে গালাগালি, এমনকি চরম পর্যায়ে পৌঁছে যায় গতকালকের ঘটনা।
দম নাই তাই নিতে পারে না, শালার হিজড়া তাই নিতে পারে না। ঠিক আছে, আমার দম আছে, আমি নিয়েছি।
4,71,000 হিসাব কে করেছিল?
শালারা হিজড়া বলে ওরা নিতে পারে না বাড়ি। বাকি তৃণমূলের বাবা প্রধানমন্ত্রী আবাস যোজনা
পরে দিনই তুমি হিসাবে 4 লাখ টাকা দেওয়া হয়েছে।
তখন বলছে
ও স্বীকার করলে কি হবে? ওর হিসেবে টাকা দেওয়া হয়েছে।
ওর হিসাবে
আমার এগেইনস্ট নাই।
ওরই তো জিএস নাকি এটা? না, আমার এগেইনস্ট কাউ না, আমি বলছি।
টাকাটা কারো বাপের নয়, টাকাটা পার্টির টাকা। তুমি মনে একটা পার্টি নাও।
তুমি এখানে কিছু করবে না, তুমি সেন্টারে ঠিক আছে, তাই তোমরা দুজন বেরো।
ও বলেছে আমি মারাচ্ছ, ও বলেছে,
যে ছবি আপনারা দেখলেন এটি গতকালকে রাতের ছবি এবং এই ছবি দেখার পর কি অভিযোগ তুলছে নিচু স্তরের কর্মীরা, চলুন শুনে নিই।
যারা নিচু স্তরে মানে গ্রাউন্ড লেভেলে যারা বিজেপি করে, আজকে সে সমস্ত গরিবের টাকাটা এরা মেরে খাচ্ছে। পোলিং এজেন্ট থেকে বুথ প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে আজকে টোটাল বুথে পয়সাটা কিছু ভুয়ো প্রেসিডেন্ট দিয়ে টোটাল টাকাটা এরা মারার চেষ্টা করেছে।
কারা কারা সেটা কারা?
মণ্ডল প্রেসিডেন্ট এবং জেলা প্রেসিডেন্ট।
কারা, তার নাম কি?
লক্ষণলাল তেওয়ারি আর সোনাক্ষী মণ্ডল।
তাদেরকে আজকে তো রাস্তায় দাঁড় করে বিক্ষোভ দেখিয়েছেন, এমনকি গালাগালিও করেছেন, মেরেছেন এমনি এমনি।
না, মারা হয়নি, তাকে গাড়িটা আটকানো হয়েছে যে হিসাব দেওয়ার জন্যে। সেই হিসাব দিয়ে দেওয়ার তো চেষ্টাই করিনি, প্লাস ও এত জোর গাড়ি চালিয়েছে যে আমাদের বিজেপি কর্মী আর অনুকূল সরকার তার গাড়িতে চাপা পড়ে যেত আর কি। তার অবস্থাটা মানে হাত পা ছিঁচড়ে গিয়েছে, তাকে বাঁচাবার জন্যে তাকে মানে যেভাবে গাড়িটা নিয়ে গেছিলো, আমার মনে হচ্ছে বিরাট একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার হয়ে যেত।
তো কী করে জানতে পারলেন?
জানতে পারলাম এই কারণে যে আজকে জেলা প্রেসিডেন্ট বা মণ্ডল প্রেসিডেন্টের মধ্যে একটা হিসাব নিয়ে ওরা বসতো আর কি, সেখানে সরাসরি ধরা পড়ে গিয়েছিলো।
হিসাব বলতে কি হিসাব?
আমাদের বুথের পয়সা আর তোমার গিয়ে মণ্ডলের পয়সা আর জেলার পয়সা, যেটা ওরা টোটাল টাকাটাই ঝাপার চেষ্টা করছিল, সেটা আমরা করতে দেবো না। যেহেতু মোদিজির কথা, না খাবো না খেতে দেবো।
কাউকে টাকা দেয়নি?
না।
ওই টাকাটা কি ওরাই আত্মসাৎ করছে?
আত্মসমর্থ করছে। এর আগেও বলেছি আমি, আজকে শম্ভু বারুই বলে এক পোলিং এজেন্ট, তার বিজেপি করতে গিয়ে তার ঘরটা সম্পূর্ণ পুড়ে গেছে। সেখানে আমাদের প্রিয়া শাহ প্রার্থী লোকসভার, সেখানে সেলফি করে সেলিব্রিটি নিয়ে গেছে, কিন্তু তাকে কোনো আর্থিক সাহায্য করেনি, প্লাস জেলা প্রেসিডেন্টও কোনো সাহায্য করেনি।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি যে এই দলটা এসব জালিবাতি না করে এককভাবে সংগঠন করে খেয়া জালের মাছ যেরকম বাছাই করে নেওয়া হয় সেরকম বাছাই করে যেন নেওয়া হয়, যাতে এই দলটা ক্ষমতায় আসুক, সেই চেষ্টাই করব আমরা। মানে আমরা যাকে বলে ওই বঞ্চিত বিজেপি যাকে বলে, আমরা বিজেপি থেকে বঞ্চিত, আমরা কার্যকর্তা, আমরা যা কাজ করি আশা করি যারা নব যে যারা নতুন এসছে তারা আশা করি সে কাজ করতে পারবে না।
আপনারা এখন কি চাইছেন? তার শাস্তি চাইছেন?
আমরা চাইছি তার শাস্তি হোক, আর যে সমস্ত কর্মীদের পয়সা মেরেছে তাকে ইমিডিয়েট সাসপেন্ড করা হোক বিজেপি থেকে।
আপনার নাম?
ধর্মেন্দ্র রজক, একনিষ্ঠ কর্মী, বিজেপি কার্যকর্তা।
শুনলাম এবং আপনারাও শুনলেন, বিজেপির যারা নিচু স্তরের কর্মী তারা প্রকাশ্যে অভিযোগ করছে যে যারা দায়িত্বে ছিল তারা কিন্তু এই বুথ স্তরের কর্মীদের টাকা আত্মসাৎ করেছে। বুথ স্তরের কর্মীরা সেই অর্থ তারা পাননি। যে কোনো দলের সম্পদ এই নিচু স্তরের কর্মীরা। যদি নিচু স্তরের কর্মীদের এমন ব্যবহার করা হয়, হয়তো এই নিচু স্তরের কর্মীরাও দলে আসতে ভয় পাবেন এবং যে কোনো দলের ক্ষেত্রেই এই নিচু স্তরের কর্মীরাই দলকে উজ্জীবিত করে এবং দলকে সঠিক জায়গায় নিয়ে যায়। আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা এতদিন ধরে আমাদের ফেসবুক বা ইউটিউবের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা বিভিন্ন সময় আমাদের জেলার বিভিন্ন প্রান্তের খবর দেখতে পান। যারা এখনও পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হননি তারা আমাদের ফেসবুক বা ইউটিউব যে পেজটি আছে সেটি সাবস্ক্রাইব করুন এবং জেলার বিভিন্ন প্রান্তের খবর আপনারা আপডেট পাবেন। নমস্কার।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।